আপনি কি হতাশ? আপনি কি মিলনে অক্ষম? স্ত্রীকে বিশেষ মুহূর্তে সময় দিতে পারেন না? লোক লজ্জার ভয়ে কারো কাছে কিছু বলতে পারছেন না? তাহলে ভিডিওটি আপনার জন্য। প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পারতেছেন এটি হচ্ছে power30, আর এই power30 উৎপাদন করে থাকে এসবি ল্যাবরেটরিজ লিমিটেড। বাজারে অনেক ধরনের power30 tablet বের হয়েছে। সো আপনারা নকল থেকে এড়িয়ে যাওয়ার জন্য power thirty Rajshahi laboratory limited দেখে ক্রয় করে খাবেন। আর এই power30 প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে। সো আর আলোচনা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। power30 ট্যাবলেটটি কারা খেতে পারবে এবং কিভাবে খেতে পারবে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, দেখা গেল যে স্ত্রী মিলনের সময় এক থেকে দুই মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে থাকে, তারা এই power30 mg ট্যাবলেটটি খেতে পারেন। এছাড়াও অনেকের একটি কমন প্রবলেম, যেমন প্রবলেমটা হচ্ছে লিঙ্গ শক্ত না হওয়া, অর্থাৎ মিলনের ক্ষেত্রে অবশ্যম্ভাবী একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো লিঙ্গ শক্ত হওয়া। লিঙ্গ যদি শক্ত না হয়, আপনি কোটি টাকা থাকলেও আপনার বউ কিন্তু আপনার কাছ থেকে শান্তি পাবে না। তাই আপনার যদি লিঙ্গ শক্ত হয়ে না থাকে তাহলে এই power30 mg ট্যাবলেটটি খেলে আপনার লিঙ্গটা লোহার মতো শক্ত হয়ে যাবে। এছাড়া অনেকের একটা কমন প্রবলেম রয়েছে, যেমন মিলনের আগেই যাদের বীর্যপাত হয়ে থাকে, মিলনের আগে যাদের বীর্যপাত হয়ে থাকে তাদের জন্য power30 mg ট্যাবলেটটি একটি কার্যকরী ট্যাবলেট। এবং ধৈর্যভঙ্গতার কারণে যাদের লিঙ্গ দাঁড়ায় না, অর্থাৎ মরিয়ে যায়, তাদের জন্য power30 mg ক্যাপসুলটি একটি গুরুত্বপূর্ণ ক্যাপসুল। এছাড়াও মিলনের আগে যারা ভয়ে ভুগে থাকেন তাদের জন্য এটি একটি কার্যকরী ওষুধ হতে পারে। এছাড়াও যারা হস্তমৈথুন করে করে নিজের লিঙ্গকে মেরে ফেলেছেন, মরা লিঙ্গকে ফিরিয়ে আনার জন্য power30 mg ক্যাপসুলটি হতে পারে আপনার জন্য এটি কার্যকরী ওষুধ। power30 mg ক্যাপসুলটি খাওয়ার নিয়ম: power30 mg ক্যাপসুলটি মিলনের তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে হালকা গরম পানি অথবা দুধের সাথে খেলে অধিক ভালো রেজাল্ট পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রতিটা ট্যাবলেট অথবা ক্যাপসুলেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি power30 mg ক্যাপসুলটির সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ঘোরা, গ্যাসের প্রবণতা বেড়ে যেতে পারে, ঝিমুনি হতে পারে। সো power30 mg ট্যাবলেটটি খেলে অবশ্যই এটি গ্যাসের ট্যাবলেটের সাথে খেয়ে নিতে হবে। সতর্কতা: যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের ক্ষেত্রে অতি সাবধানতার সহিত ট্যাবলেটটি ব্যবহার করতে হবে এবং যে কোনো ওষুধ কিনে খাওয়ার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। নিজের জীবনকে ভালোবাসুন এবং হস্তমৈথুন থেকে নিজের জীবনকে রক্ষা করুন, তাহলে দেখবেন যে আপনি আপনার জীবনকে উপভোগ করতে পারবেন। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট থাকবে চ্যানেল।